তো সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি কেউ আসেননি, যখন আপনারা আসবেন তখন আমার সাথে যুক্ত হবেন। আছি আপনাদের কথা বলবো।
এখন নামই না।
কুয়া বালা খেতে আনেন নি খাইতে তোমার কাছে যখন খাওয়া মানুষ আছে কুয়া তো হল এর থেকে আরো ইয়ো খাটল দেখি ও ধরো খাইতরা মানুষ খাইছি।
ও বেশি নিলে ভালো না, হাওয়া দেখি।
আমি কইলাম হলে তুমি এটা খাটল আনিও না, তুমি তালা খাইয়া আবার।
আমি আজ বেশি লাগি বেশি লাগে বেশি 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 দেওয়া দেওয়া সস্তা হইলে।
মানুষ আইনা
কার সামনে
এইবারে দেখবি। তো সম্মানিত ভিউয়ার্স, কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সবাই একটি করে কমেন্ট করে যাবেন আর সাথে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনাদের যেটা জিনিস বলতে চাই যে কিভাবে ভিডিও আপলোড করলে যে সাবস্ক্রাইবার হবে না, আপনার নিচে একটি লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে দেখে যাবেন যে এইভাবে ভিডিও ছাড়লে সাবস্ক্রাইবার বাড়বে না। যদি আপনি স্ট্রাইক ভালো করে না লাগান, যেমন ফর you funny strike এগুলো না লাগান, তাহলে আপনার কখনো সাবস্ক্রাইবার বাড়বে না।
দুজন নাই আইটাই
আর এখানে
ও গাইছে ও গাইছে লাইভ আমি আইছি, আমি লাইভে আইছি না তোমার ওই তোমার
চলো তো ভিউয়ার্স, আজকে যেহেতু আমি আছি আপনাদের সাথে, আপনাদেরকে সেটু জিনিস শিখিয়ে দিয়ে যাব আর ভালো কিছু জিনিস শিখিয়ে দিয়ে যাব আপনাদের।
আর না রে কথা না। হ্যাঁ
তো হ্যালো ভিউয়ার্স, কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সবাই একটু করে কমেন্ট করে যাবেন আর একটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আপনাদের সবসময় সাপোর্ট পাই আর সাপোর্ট করতে পারি। এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আপনাদের একটি কথা বলতে চাই, চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন আর এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।
হ্যাঁ
তো ভিউয়ার্স, সবাই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।
না
আর কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে বলে যাবেন যে কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন।
বন্যার বন্যা হয়ে যায় গতি বলা।
তো ভিউয়ার্স, যারাই বা যে যেখান থেকে আমার লাইভে যুক্ত আছেন না কেন, আমার সাথে আমার বন্ধু একটা আছে বুরহান, তুমি আমার সাথে ক্যামেরা আসো। আর আপনারা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন সবাই একটু করে কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যারা নিউ চ্যানেলে তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইবার আছেন তাদের সাবস্ক্রাইব করা লাগবে না, তারা তো অ্যাক্টিভ আছেন। আর আপনাদের কি বলবো, এই যে চ্যানেলে একটি বিষয় দেখতে পা দেখছেন যে কেন সাবস্ক্রাইবার বাড়ে না। সাবস্ক্রাইবার না বাড়ার কারণ পিছনে অনেক কিছু কারণ আছে। কারণ আপনারা ভালো করে হ্যাশট্যাগ ব্যবহার করেন না, ট্রেন্ডিং সাউন্ড ফলো করেন না, অথচ আপনারা এইভাবে। তো ভিউয়ার্স, কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন সবাই একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। আমি দেখতে চাই আমার লাইভে কে কোন জায়গা থেকে যুক্ত আছেন। বাংলাদেশ হলে নিচে বাংলাদেশ লিখে যাবেন, আর বাইরে দেশে হলে বাইরে দেশে লিখে যাবেন। আর যদি কোনো জেলা বাংলাদেশের কোনো কোন জেলা থেকে কে দেখছেন, দেখতে চাই আমি কোন জায়গা থেকে কে আমার এই লাইভে যুক্ত আছেন।